Oh my god, Ananya মামুনের পরবর্তী সিনেমার announcement teaser A I motion teaser already চলে এসছে এবং ট্যাগলাইন স্বপ্নের চাইতেও বড় কিছু। হ্যালো এভরিওয়ান, আমি রূপম চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি জাস্ট অনেকক্ষণ ধরে কমেন্টসগুলো পড়ছিলাম, আমি অনেকের অনেক কমেন্টস দেখলাম, তারপরে এই ভিডিওটা শ্যুট করছি, কারণ আমার কোথাও গিয়ে মনে হলো সমস্ত কিছু খোলসা করেই বলাটা দরকার। যাই হোক, পরবর্তী সিনেমার নাম শের এবং তার অ্যানাউন্সমেন্ট টিজারটা আমি অলরেডি দেখে ফেলেছি, তাও আমি একবার রিয়াকশান দেবো, তারপরে সমস্ত কিছু কথা বলবো। যাই হোক, অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট প্রেজেন্স। একটা বাঘকে আমরা দেখতে পাচ্ছি, বাঘের সামনে একটা বাচ্চা ছেলে, মিউজিকটা ঘ্যামা লাগছে। সে ও একটা, এটাও একটা গ্যাংস্টার গ্যাংস্টার কিন্তু ভাইব দিচ্ছে। বন্দুকের গুলি কামিং সুন, বন্দুকের গুলিটা লাগলো এবং শের থেকেই মোশনটা বেরিয়ে এলো। ঘ্যামা ঘ্যামা। এবার হচ্ছে মূল কথাটা, থাম্বনেলে আমি দিয়েছি শাকিব নাকি সিয়াম, মানে Shakib Khan নাকি Siam Ahmed, কাকে দেখতে চলেছি? কারণ এই অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে কোনো স্টারের বা কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেসের নাম উল্লেখ করা নেই, তাহলে থাকছেটা কে, Shakib Khan নাকি Siam Ahmed? দেখো বন্ধুরা, প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা হলো সেটা হচ্ছে এই ঘোড়ার ওপরে যেই ব্যক্তি বসে, এই ঘোড়ার ওপরে যেই ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি এটা নিঃসন্দেহে Shakib Khan. কারণ যে হেয়ার স্টাইল, মুখের যে কাটিং এবং তার সঙ্গে সঙ্গে রুমাল দেয়া থাকলেও ভালো করে দেখো, এটা পুরো দেখে বোঝাচ্ছে এটা কিন্তু সুপারস্টার মেগাস্টার Shakib Khan, এটা নিয়ে কোনো কথাই নেই। কিন্তু ট্যাগলাইনটা ভালো করে পড়ে দেখো, স্বপ্নের চাইতেও বড় কিছু। আমি আমার মনে পড়ছে একটা পোস্ট করেছিলাম অন্যমন স্যার অনেকদিন আগে, আগের বছরে দরদ শুটিং হওয়ার আগে, এমন একটা সিনেমা আমরা কবে বানাবো যেখানে আফরান নিশো, Shakib Khan, Siam Ahmed এছাড়াও আরও অনেক নাম এসছিল, সেরকম কপ ইউনিভার্স কবে তিনি তৈরি করতে পারবেন, সেটা কি হবে? তো হয়তো সেই অপেক্ষার অবসান, সেই স্বপ্নের চাইতে বড় কিছুই আমাদের সামনে আসছে এবং it's an another pan India project. Yes, শেরের অ্যানাউন্সমেন্টটা দেখেই বোঝাচ্ছে এটা আরও একটা কমার্শিয়াল ফিল্ম হতে চলেছে। এটা দরদের মতো, আমি কি বলবো, যেই জনরাটা দরদ নিয়ে সেটা I think নয়, সেখান থেকে একদমই বেরিয়ে কমার্শিয়াল গ্যাংস্টার ড্রামা হতে চলেছে। কারণ আমরা এখানে তিনটে ক্যারেক্টার দেখতে পাচ্ছি। প্রথম ক্যারেক্টারটা একটা বাচ্চা ছেলে যে ওই বাঘটার সামনে দাঁড়িয়ে রয়েছে, ভয় পাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি যে ঘোড়ার গাড়ি করে যাচ্ছে, ঘোড়ার মানে ঘোড়া চেপে যাচ্ছে, এবং এটা নিঃসন্দেহে Shakib Khan. এবার কথা হচ্ছে, আমি অনেক কমেন্ট বক্সে দেখছি hundred percent sure Siam Ahmed, Siam Ahmed থাকছে, খবর রয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনও তো তিনি বলেননি কে থাকছে।
তো আমাদের এখন থেকেই আঁচ করাটা ভুল, কিন্তু কিন্তু এইখানে আমরা তিনটে ক্যারেক্টারকে দেখতে পেয়েছি। থার্ড যে ক্যারেক্টারটা, যার হয়তো মুখটা রিভিল আউটই করা হয়নি, মানে যার মুখটায় আমরা এরকম লাল মানে রুমাল বাঁধা এবং মুখটা জাস্ট ব্ল্যাক করে দেওয়া হয়েছে জ্যাকেট আর টুপি পরে, সেই ক্যারেক্টারটা কিন্তু আমরা জানি না এবং মুখটা ব্ল্যাক। হতেও তো পারে এই ক্যারেক্টারটাই Siam Ahmed. মানে একটা সিনেমার মধ্যে Shakib Khan এবং Siam Ahmed for the first time যদি হয় ভাই, ঘ্যামা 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 হবে, ঘ্যামা কিছু হতে চলেছে ভাই। আমি তো সুপার এক্সাইটেড। আমার এই এআই মোশন টিজারটার মিউজিকটা পার্সোনালি খুব ভালো লেগেছে এবং একটা মানে কি বলবো, একটা সেই ভাইবসটা দিচ্ছে, কমার্শিয়াল ফিল্মের সেই ভাইবসটা দিচ্ছে, খুব ভালো, খুব ভালো। মানে আমার কোথাও গিয়ে এই টিজারটার দেখার পর অনেক দিক নিয়েই কথা বলার ছিল, আমি হয়তো অত বড় করছি না, কিন্তু পজিটিভ দিক অবশ্যই এই টিজারটার বিভিন্ন দিকপত্র, মানে যেই মিউজিকটা আমার পজিটিভ লেগেছে এবং Shakib Khan এই সিনেমার মধ্যে থাকছে, ইয়েস, কারণ এটা নিঃসন্দেহে ঘোড়ার ওপরে যেই ব্যক্তি বসে আছে Shakib Khan, তার ভালো করে চোখটা দেখো, তার বডি স্টাইলটা দেখো এবং হেয়ার স্টাইলটা দেখো, সবাই বলবে এটা Shakib Khan ভাই। কিন্তু থার্ড যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি যার মুখটা রিভিল নেই, সেটা হয়তো সিয়াম আহমেদও হতে পারে। তো এটা ভালো একটা পজিটিভ দিক। কিন্তু নেগেটিভ দিক, এই শেরের টিজারটা বার হওয়ার পরে সবাই যারা দরদ নিয়ে এক্সপেকটেশন নিয়ে রয়েছে, এক্সপেক্ট করে আছে যে কবে আসবে, তাদের কোথাও কি একটু নিরাশই করবে। কারণ এক নম্বর কথা, এই টিজারটার মধ্যে কোনো নাম নেই যে কে থাকতে চলেছে। আরও একটা কথা যেটা হচ্ছে, রাজকুমার যখন রিলিজ পাচ্ছে তখন দরদের আপডেট আসছে, তুফান যখন রিলিজ করবে বা তুফান এখন রিলিজ করছে তখন দরদের আপডেট আসছে কিছু কিছু, আবার তারপরে যাই না কি সিনেমা, কিন্তু দরদের আপডেট এসে যাচ্ছে, দরদের রিলিজ সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য আসছে না। তো I think action cut entertainment এবং অনন্য মামুন তাদের প্রোডাকশন হাউসের উচিত এবার রিলিজ ডেটটা অ্যানাউন্সমেন্ট করা। রিলিজ ডেটটা অ্যানাউন্সমেন্ট করলে সবাই মানে সেই আশাটা নিয়ে বসে থাকবে যে হ্যাঁ আমরা এই সময় দেখতে পারবো, কিন্তু তারা তো শুধু আপডেট পাচ্ছে না, এটাও তো একটা খুব যে ভালো দিক আমি বলবো না। অনেকের অনেক এক্সপেকটেশন সিনেমাটাকে নিয়ে, এবং সত্যি অনন্য মামুন খুব ভালো কাজ করছে, বাংলাদেশে কত হিন্দি সিনেমা নিয়ে যায়, ডিস্ট্রিবিউট করছে। তো আমার কোথাও গিয়ে মনে হয় এবার অন্তত দরদের অ্যানাউন্সমেন্টটা করা দরকার। আমি অন্তত জানতাম যে আজকে দরদের অ্যানাউন্সমেন্টই কিছু আসবে, কিন্তু না দেখলাম পরবর্তী সিনেমার ঘোষণা চলে এলো। এবং সত্যি ঘোষণাটা ভালো, এআই মোশন গ্রাফিক্স দিয়ে সাজানো হয়েছে, তিনটে পোস্টার ইউজ করে, তিনটে ফটোকে ইউজ করেই মোটামুটি আমি তিনটে চারটে ফটোকে ইউজ করেই মোশনটাকে বানানো হয়েছে। এবং মিউজিকটা না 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 না, এই যে মিউজিকটা, এটা কিন্তু আমার ঘ্যামা লেগেছে এবং এটা বোঝাই যায় যে এটা একটা গ্যাংস্টার বেসিক ফিল্ম, এবং গ্যাংস্টার মানে এখন প্যান ইন্ডিয়া নিঃসন্দেহে, কারণ তিনি বলেছেন পরবর্তী দুটো সিনেমা শাকিব ভাইয়ের সঙ্গে প্যান ইন্ডিয়ায় তিনি রিলিজ করবে। কিন্তু ব্যাপারটা যেখানে নাম যেহেতু উল্লেখ নেই, কিন্তু নাম উল্লেখ থাকলেই তো হলো না, এখানে আমরা নিঃসন্দেহে, আমার তো আর কাউকে মনেই হচ্ছে না ভাই, ঘোড়ার ওপরে যেই ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি সেটা Shakib Khan, কোনো কথা হবে না। আমার দেখে সেটাই কিন্তু ফার্স্ট টাইম মনে হয়েছে, আমার পার্সোনালি ওপিনিয়ন আমি শেয়ার করলাম। এবার হতেও পারে যদি পরবর্তীকালে Shakib Khan ও থাকলো, সিয়াম আহমেদও থাকলো, হতেই পারে মাল্টি স্টারার সিনেমা হতেই পারে, কিন্তু আমার পার্সোনালি মন বলছে, কারণ থার্ড ক্যারেক্টারটাকে রিভিল মানে রিভিল আউট করা হয়নি, কিন্তু Shakib Khan থাকছে এটা মানে ড্যাম শিওর। আমার তো মনে হয়েছে থাকছে, কারণ ওই লুকটা ভাই Shakib Khan এর সঙ্গেই যায়। আমার একবারও দেখে কিন্তু Siam Ahmed মনে হয় মনে হয়নি। কমেন্টে দেখছি অনেকেই Siam Ahmed Siam Ahmed করছে, কিন্তু আমার কোথাও গিয়ে Siam Ahmed মানে ওই লুকটা মনেই হয়নি। এবার যদি পরবর্তীকালে থাকে তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু হ্যাঁ যদি মাল্টি স্টারার হয়ে থাকে তাহলে তো খুবই ভালো, মানে একটা সিনেমার মধ্যে for the first time Shakib Khan এবং Siam Ahmed. তাই আমি থাম্বনেলটাই দিয়েছি যে শাকিব নাকি সিয়াম। অ্যাকচুয়ালি হয়তো আমরা দুজনকেই দেখতে পারবো সিনেমাটার মধ্যে, সেটা সব থেকে বড় গ্যামা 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 কিছু হতে চলেছে। মানে হোপ ফর the best. সত্যি খুব ভালো লাগলো টিজারটা, অ্যানাউন্সমেন্ট টিজারটা ভালো করেছে, মিউজিকটা পার্সোনালি খুব এফেক্টিভ বলে মনে হয়েছে আমার পার্সোনালি। দেখা যাক, hope for the best. Ananya Mamun sir খুব ভালো কাজ করছে, কিন্তু আমার যেটা মনে হলো যে দরদের এবার রিলিজ ডেটটা অ্যানাউন্সমেন্ট করাটা দরকার, কারণ দরদ অনেক দিন আগের প্রজেক্ট, মানে অনেক দিন আগে শ্যুট হয়েছে, অলরেডি আগের বছর থেকে শ্যুট শুরু হয়েছে, এখনও যদি মানে তারা রিলিজই না দেয় তাহলে তো মানে খুব বাজে ব্যাপার একটা হয়ে যাবে। তো সেটাকে আগে ঘোষণা করা হোক কবে যে রিলিজ করা হবে সেই ব্যাপার নিয়ে। এবং এই অ্যানাউন্সমেন্ট, এআই মোশন অ্যানাউন্সমেন্ট শেরের আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, বিশেষ করে মিউজিকটা খুব ক্যাচি লেগেছে, খুব ক্যাচি লেগেছে। এবং এটাও আর একটা প্যান ইন্ডিয়া মানে প্রজেক্ট হতে চলেছে, সেটার আভাসও আমরা এই টিজারটা দেখেই বুঝে গেলাম। আমার তো ভালোই লেগেছে, বিশেষ করে এই লুকটা তো রিভিল আউট করা হয়নি, এটা একটা আমাদের মধ্যে সাসপেন্স থেকে গেল। কিন্তু ভাই নিঃসন্দেহে নিঃসন্দেহে এই বাচ্চা ছেলেটার পরে যাকে দেখানো হয়েছে ঘোড়ার গাড়ির মধ্যে, এটা ভাই Shakib Khan. এটা Shakib Khan ছাড়া কারোর লুকের সঙ্গে যাই না। এটা হেয়ার স্টাইল, মুখের যে চোখের কাটিং দেখেও বোঝা যাচ্ছে এটা Shakib Khan. যাই হোক, আমি আমার মতামত শেয়ার করলাম, ভালো লেগেছে রিয়াকশানটা দিলাম। তোমাদের কি মন্তব্য, শাকিব নাকি সিয়াম, কে থাকতে চলেছে সিনেমার মধ্যে, নাকি দুজনেই থাকছে? তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এবং আমার কথার সঙ্গে যদি একমত হও যে দরদের রিলিজ নিয়ে, সেটাও কমেন্ট করে জানিও। যাই হোক, এটাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।